আজকের গল্প তানিশা সুলতানা রচিত তোমাতেই আসক্ত। গল্প পাঠে আমি জয়ন্তী। পর্ব সংখ্যা 21। নিজের ওষ্ঠের ওপর হাত দিয়ে স্তব্ধ হয়ে বসে আছে আদ্রিতা। অ্যাকচুয়ালি কি হলো তার সাথে? জাস্ট 5 সেকেন্ড, তার মধ্যেই ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ঘটনা। আবরার তাসনিন ঝড়ের বেগে এসে চুমু খায় আদ্রিতার ওষ্ঠের ভাঁজে এবং পরপরই নিজের সিটে গা এলিয়ে দেয়। বড়ই ক্লান্ত যেন সে। কেটে যায় কিছু মুহূর্ত। রাত বাড়ছে, সেই সাথেই পাল্লা দিয়ে বাড়ছে শীতের প্রকোপ। ইতিমধ্যেই ঘন কুয়াশায় ছেয়ে গিয়েছে চারিপাশ। গাড়ির জানালা দিয়ে দূরের বস্তু স্পষ্ট বোঝা যাচ্ছে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে এখনও ভেজা ভেজা অনুভব করছে ওষ্ঠের ভাঁজে। গালে বিঁধছে লোকটার খোঁচা খোঁচা দাড়ি। আদ্রিতাকে স্ট্যাচু মেরে বসে থাকতে দেখে আবরার বিরক্ত স্বরে বলে, শ্বাস টানো ইডিয়েট, খেয়ে ফেলিনি তোমায়। আদ্রিতা শ্বাস টানে, এতক্ষণ যেন নিঃশ্বাস আটকেই বসেছিল। নত মাথা উঁচু করে তাকায় আবরারের মুখপানে। তাতেই যেন ঝটকা খেল আদ্রিতা, বুক কেঁপে ওঠে পুনরায়। আবরার তাসনিন এখনও তাকিয়ে আছে আদ্রিতার অধর পানে, যেন মৌমাছি মধুর সন্ধান পেয়েছে এবং সমস্ত মধু নিজে আহরণে না নিয়ে আসা পর্যন্ত নজর ফেরাবে না বা শান্ত হবে না। আদ্রিতা শুকনো ঢোক গিলে বাঁকা নয়নে আবরার তাসনিনের অধর দেখে নেয়। ঘন দাড়ির মাঝে চিকন সরু গোলাপি অধর জোড়া বড়ই আকর্ষণীয়। কাঁপা কাঁপা স্বরে বলে, আপনি এটা? বলতে বলতেই থেমে যায়। গলা কেঁপে উঠছে, কান দুটো গরম হয়ে গেছে, তলপেট মোচড় দিচ্ছে। আবরার সময় নেই, দৃষ্টি সরায়, পকেট থেকে সিগারেট বের করে এবং তখনই ঠোঁটের ভাঁজে পুড়ে নেয়। গাড়ির ডেস্ক থেকে লাইটার বের করে জ্বালিয়ে দেয় সিগারেট। গাড়ির জানালা খুলে বেশ আয়েশ করে সিগারেটের স্বাদ নিতে থাকে। আদ্রিতা গোটা বিষয়টাই লক্ষ্য করে। সিগারেটের স্মেল সহ্য হয় না তার, মুহূর্তেই বমি চলে আসে। ওড়না দ্বারা নাক চেপে ধরে। এই মুহূর্তে ভীষণ রাগ হচ্ছে তার। ইচ্ছে করছে হাতির মতো দেখতে লোকটাকে একটা চটকানা দিয়ে ম্যানার্স শেখাতে। বাজে লোক, আপনি আমার ভাই, এটা ঠিক হলো না। কি কি করেছেন এসব? আপন। আবরার বোধহয় বিরক্ত হলো। হোস করে শ্বাস টেনে সিগারেট শূন্যে ফেলে দেয় এবং দাঁতে দাঁত চেপে বলে, husband, I am your life partner and it's truth.
আদ্রিতা কি শুনতে পেল বা বুঝতে পারল কি? তার নয়নজোড়া দূরের ওই ভাঙা ট্যাক্সির পানে অবস্থিত। আচমকাই নজর জোড়া সেদিকে চলে গেল এবং দেখতে পায় কিছু মানুষ ভাঙা ট্যাক্সি থেকে বের করছে আহতদের। তাদের মধ্যে আসিফ আদনানও ছিল। সত্যি কি আসিফ যে রঙের শার্ট পরে এসেছিল একই শার্ট, হাতে যে ঘড়ি ছিল আঘাতপ্রাপ্ত হাতেও সেম ঘড়ি। রক্তে রঙিন হয়ে গেলেও আদ্রিতার চিনতে অসুবিধা হলো না। বেশ আঘাতপ্রাপ্ত হয়েছে, কপাল বেয়ে রক্ত ঝরছে। চমকায় আদ্রিতা, ভয়াত্মক স্বরে বলে ওঠে, আসিফ আদনান? আবরার হামি তোলে, গাড়ির কাজ তুলে দেয়, স্টিয়ারিং ঘুরিয়ে স্টার্ট দেয় এবং বলে, ফার্স্ট কিস অলওয়েজ স্পেশাল ডেতেই করা উচিত। I am right my so called বোন? আদ্রিতা জবাব দিতে পারে না, মাথা ঘুরছে তার, মস্তিষ্ক স্মরণ করাচ্ছে শুধু একটাই দৃশ্য, কানে বাজছে আসিফ আদনান। গাড়ি কিছুটা দূরে যেতেই হুঁশ ফেরে আদ্রিতার। ফুপিয়ে কেঁদে উঠে বলে, আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে, ভাইয়া আমাকে নিয়ে চলুন তার কাছে। আবরার যেন শুনল না। ফর্সা চোয়াল শক্ত করে ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। তারপর হাজারবার একই বাক্য আওড়িয়েছে আদ্রিতা, তবে আবরার তাসনিন জবাব দেয়নি। ঘড়ির কাঁটা টিক টিক আওয়াজ তুলে জানান দিচ্ছে 12টা বেজে গিয়েছে। তারিখ পাল্টেছে আর নতুন বারের সূচনা ঘটেছে। 12টার আগে ছিল সোমবার আর 12টার পরে হলো মঙ্গলবার। ঠিক সেই মুহূর্তেই তাসনিন ভিলার সামনে গাড়ি থামে। গাড়ি পার্ক করে আবরার বিনা বাক্যে নেমে পড়ে গাড়ি থেকে এবং বড় বড় পা ফেলে চলে যায় বাড়ির ভেতরে। আদ্রিতা অ্যানিকে কোলে তুলে আবরারের পেছন পেছন দৌড়ে যায়। একটা মানুষ কতটা নির্দয় হলে গভীর অন্ধকারে একটা মেয়েকে রেখে চলে যেতে পারে। দরজার সামনে যেতেই দেখে সিয়ামকে গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, যেন গভীর কিছু নিয়ে গবেষণা করছে। আবরার সিয়ামের মাথায় চাটি মেরে ভেতরে ঢুকে পড়ে। সিয়াম বিরক্ত হয়ে কবিতা আওড়ায়, খেলাম চাটি দিল কে? আবরার চাচা ছাড়া আবার কে? খালি মারে খায় না চুমু। আরে বেটা সিয়াম, তুই কি মেয়ে নাকি শালা, নাম তার সুমু। কবিতা শেষ করার সঙ্গে সঙ্গে আদ্রিতা তার হাত ধরতে যায়। সিয়াম এক চিৎকার দিয়ে পিছিয়ে যায়। কাঁদো কাঁদো স্বরে বলে, মা প্লিজ, নিরীহ নিষ্পাপ হাত ছোবে না, আব্বা ভেঙে দিবে। আদ্রিতা বিরক্ত গলায় বলে, কে আপনার আব্বা? সিয়াম শুকনো কাশি দিয়ে গলা পরিষ্কার করে নেয়। তারপর বলে, দেখতে শুনতে সুন্দর, তবে ভালোবাসায় ডাব্বা, সেই আর কেউ নয় আমার আবরার আব্বা।
ফোঁস করে শ্বাস টানে আদ্রিতা, করুণ স্বরে বলে, আমার বয়ফ্রেন্ড আসিফ আদনান অ্যাক্সিডেন্ট করেছে। করেনি তো? ওই হাবুল কি গাড়ি চালাতে পারে নাকি যে অ্যাক্সিডেন্ট করবে? কি যে বলো তুমি মা! অ্যাক্সিডেন্ট করবে তো আমার আব্বা, তার চারখানা গাড়ি আছে, আর নিজে ড্রাইভ করতে পারে। কি বিশ্বাস হচ্ছে না? ডাকবো আব্বাকে, বলবো প্রমাণ দিতে? আদ্রিতা দাঁতে দাঁত চেপে বলে, আল্লাহর ওয়াস্তে চুপ করবেন, শুনবেন আমার কথা? হ্যাঁ হ্যাঁ বলো, শুনছি তো। আমি কি কালা নাকি? সবই শুনতে পাই। কবিতার ভাষায় বোঝাবো? শুনতে পাই সব আমি, কান নয় কালা, ভালোবাসার লাল গোলাপ দিবে আব্বা তোমায়, গান গাইবে লালা লালা। আদ্রিতা নিজের কপালে দুটো থাপ্পড় মারে, তারপর ঝাঁঝালো স্বরে বলে, আব্বার চামচা চুপ কর বাল। আমার বয়ফ্রেন্ড আসিফ আদনানকে। আদ্রিতাকে থামিয়ে সিয়াম বলে, হাবুল আসিফ ঠিক আছে, আমি তাকে নিজে বাসায় পৌঁছে দিয়ে এসেছি। বিশ্বাস হলো না আদ্রিতার ঠিক, কেননা সে নিজের চোখে দেখেছে আসিফের রক্তাক্ত হাত। সিয়াম বোধহয় বুঝলো আদ্রিতার মনের কথা, তাই নিজের পকেট থেকে ফোন বের করে গ্যালারিতে ঢোকে। গাড়িতে সে এবং আসিফ বসে আছে সেরকম একটা ছবি দেখায়। এতক্ষণে বিশ্বাস হয় আদ্রিতার। একটু হেসে টেনে দেয় সিয়ামের গাল, আমার মিট্টি ভাইয়া। আদ্রিতা চলে যায় বাড়ির ভেতরে। অসহায় সিয়াম নিজের গালে হাত বুলাতে বুলাতে করুণ স্বরে আওড়ায়, খাবো মাইর কাটবে গাল, কেন দিলাম আমি আম্মার তালে তাল। আমার আব্বা ভয়ঙ্কর সাইকো, এবার আমাকে বানিয়ে দিবে কাইকো কাইকো। ড্রয়িং রুমে এখনো বসে আছে আতিয়া বেগম। ছেলে মেয়ে কেউ বাড়িতে নেই, ঘুম হবে তার? কখনোই না। আবরার প্রথমে আসে, কোনো কথা না বলে নিজ কক্ষে চলে যায়। পেছনে আসে আদ্রিতা। আতিয়া বেগমকে দেখে জড়িয়ে ধরে আবরারের নামে হাজারখান নালিশ করে। আতিয়া দীর্ঘশ্বাস ফেলে, আদ্রিতার কপালে চুমু দিয়ে বলে, আম্মু আবরারের থেকে দূরে থাকবে, তার আশেপাশে যাবে না, ঠিক আছে? আদ্রিতা মাথা নেড়ে সায় জানায়, আমার সোনাবা, যাও এবার ঘুমিয়ে পড়ো, কালকে ঘুরতে যাব আমরা। আজকের সকালটা বেশ সুন্দর, মনটা ভীষণ ফুরফুরে আদ্রিতার, কেননা আতিয়া বেগম বলেছে তাকে নিয়ে ঘুরতে যাবে। কোথাও বেড়াতে যাওয়ার কথা শুনলে আদ্রিতার চোখের ঘুম উড়ে যায়। আজকেও তাই হয়েছে। সারা রাত দু চোখের পাতা এক করতে পারেনি। অ্যানিকে কোলে নিয়ে গল্প করতে করতেই কাটিয়েছে। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই কক্ষ ছেড়েছে।
গতকাল মা নুপুর দিয়েছে, আদ্রিতা ঝুনঝুনিওয়ালা সুন্দর ডিজাইনের নুপুর, সেটা পায়ে দিয়েছে আদ্রিতা। মেরুন রঙের টপস এবং সাদা রঙের স্কার্ট, গলায় ঝুলিয়েছে সাদা ওড়না, ঠোঁটে একটু লিপস্টিক দিতেও ভোলে না। লম্বা চুলগুলো হাত খোপা করে কিচেনের উদ্দেশ্যে পা বাড়ায়। জম্পেশ একটা নাস্তার আইটেম বানাবে আজকে। অ্যানি আদ্রিতার পেছনে পেছনে হাঁটছে অলস ভঙ্গিমায়। আরও ঘুমোতে চায় সে, তবে খিদেও পেয়েছে। অ্যানির প্ল্যানিং খাবার খেয়ে আবারও ঘুমিয়ে পড়বে। আদ্রিতা কিচেনে ঢুকে পানি গরম দেয়, তারপর ফ্রিজ খুলে ডিম, ব্রেড, টমেটো, শসা, চিজ সব বের করে নেয়। ইউটিউব দেখে শিখেছে রান্নাটা। চায়ের পানিতে বুড়বুড়ি উঠে যেতেই সেখানে উপস্থিত হয় আবরার। আদ্রিতা রাখি পল্লব বড় বড় হয়ে যায়। লম্বা হাতির মতো গোটা শরীরে শুধু একটু শর্ট প্যান্ট। শুকনো ঢোক গিলে আদ্রিতা দ্রুত পেছনে ঘুরে। আবরার নিজের মতো করে আদ্রিতার গরম করা পানি নিজের কফি মগে ঢেলে নেয়। তারপর তাতে গ্রিন টিয়ের একটা প্যাকেট চুবিয়ে চলে যায়। আদ্রিতা ভেংচি কাটে, ঠোঁট বাঁকিয়ে বলে, বাজে একটা লোক, ইচ্ছে করে একটা চটকানা দিয়ে বাপের নাম ভুলিয়ে দিতে, হাতির বাচ্চা গরিলা।